এই ফালুদা রেস্টুরেন্টে খেতে গেলে এক থেকে দেড়শো টাকা নিয়ে নেবে তোমাদের কাছে। তো খুবই সহজ, খুবই ইজিভাবে এই ফালুদা রেসিপি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব, কিভাবে সামান্য কিছু উপকরণ দিয়ে এই ফালুদা বানানো হয়। তো এখানে দেখতে পেলে সাবু, এই সাবুগুলো হলো গাছের সাবু। তো দুই রকমের সাবু পাওয়া যায়, একটা হলো আটা ময়দার সাবু আর একটা গাছের সাবু। তো এই সাবুটা ইস্কন প্রভুদের কাছ থেকে আমি নিলাম। একদম এগুলা গাছের সাবু, এগুলা সিদ্ধ করা লাগে একটু বেশি করে, তা না হলে ভালো হয় না, এই শক্ত শক্ত থেকে যায়। তো এই যে দেখো ধুয়ে নিলাম। আগের দিন রাত্রিবেলা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখে দিলাম, রাত্রিবেলা ভিজিয়ে রেখে দিলাম, আর এখন তো দুপুরবেলা তো এই সিদ্ধ করে রেখে দেব। তো এখানে দিয়ে দিলাম অনেকখানি জল, প্রায় এক গ্লাসের মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে তো এখন সাবুগুলা সিদ্ধ করে নেব, ঢাকনা দিয়ে দিয়ে দিলাম। তো এই যে দেখো সিদ্ধ করে নিলাম, ঠান্ডাও করে নিলাম। তো এখন আমি ফ্রিজে ভরে রেখে দেব। তো এই ফালুদার ভিতরে আজকে কিন্তু আমি বরফ ব্যবহার করব না, কারণ আমার সমস্যা, আমার গলার সমস্যা আছে, তারপর আমার ছেলের কাশ, এই আর কি। আর এমনিতে এখন বর্ষার সিজন, সর্দি কাশি জ্বর সবার ঘরে ঘরে লেগে থাকে, আর শরীরের জন্য এই ফালুদা কিন্তু ভীষণ উপকারীও। তো এখানে দেখো আমের সিজনও শেষ হয়ে গেছে, তো আম নিয়ে আসলাম, এ দুইটা আম নিয়ে আসছি। আমগুলো একদমই ভালো না, আশ্বাস আছে। তো একটা আম এখন কেটে নেব, আর একটা ড্রাগন ফল এখানে কেটে নিলাম। বিশ্বাস করো, এই ডেঙ্গু জ্বর হওয়ার পর থেকে ড্রাগন ফল এত পরিমাণ আমাকে খা মানে খাওয়ালো, এখন ড্রাগন ফলের প্রতি কোনো আমার আর কোনো রুচি নেই, একদমই ভালো লাগে না ড্রাগন ফল, আর একদমই ভালো লাগে না, এক একবারে অরুচি হয়ে গেল ড্রাগন ফল। তো এই যে দেখো কালারটা সুন্দর হবে আর খেতেও ফালুদা অনেক ভালো হবে, সেজন্য একটা ড্রাগন ফল কেটে কেটে দিয়ে দিব। তো এখানে কলা নিলাম, ড্রাগন ফল আর একটা আম নিয়ে নিলাম। তো তোমাদের হাতের কাছে ফল, যে যে ফল থাকবে সে ফল দিয়ে এই ফালুদা বানিয়ে নিতে পারো। তো আমার কাছে আজকে এই তিন রকমের ফল ছিল, কলা, আম আর ড্রাগন ফল। একদমই ছোট ছোট দেশি কলা, তিনটে কলা দিয়ে দেব। এখন কলাগুলো খোসা ছাড়িয়ে নিতেছি। তো এখন আমি সবগুলা কেটে নেব। ড্রাগন ফল তো কেটেই নিলাম, এখন কলাগুলো খোসা ছাড়িয়ে কেটে নেব। আমটাও খোসা ছাড়িয়ে কেটে নেব। আম প্রথমে আমি এক পাশটাই দেব, আজকে বেশি দেব না, যেহেতু আমি ফালুদাটা অল্পই বানাবো, তো সেজন্যে এক অর্ধেকটা আমি নিয়ে নেব। তো এখানে সব কিছু এখন এই গামলার ভিতরে আমি ফালুদা বানাবো। তো এখানে দেখো সাবুটা একদমই চাকচাক হয়ে গেছে ফ্রিজে রাখার পরে।
তো এখানে আমি দু চামচ সাবু নিয়ে নিলাম আর এখানে লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধ কিন্তু অনেক ঘন। তো এই অনেকে যারা তোমরা আমার ভিডিও রেগুলারই দেখো তারা তা জানো, রেগুলারই আমার দুধ নেওয়া হয়। তো এই যে দুধ জাল দিয়ে একদম ঘন করে নিলাম। তো দুধ জাল দেওয়া আর তোমাদের সাথে আমি শেয়ার করে নিই, দুধটা যত ঘন করে এ জাল দেওয়া হবে ফালুদা ততই মজা হবে। তো এই কালারটা দেখে বুঝতে পারলে একদম ঘন করে আমি এই দুধ জাল দিয়ে নিলাম। তো এই যে এখন মিশিয়ে নিতেছি সাবুগুলা। তো সাবুগুলা সবগুলা মিশানো শেষ, এখন সব ফল দিয়ে দিলাম। তো এই যে দেখো একদমই ইজি, একদমই সহজ এই ফালুদার রেসিপি। পরিমাণ মতন চিনি দিয়ে দেব। এখানে আমি তিন চামচ মতো চিনি দিয়ে দিলাম। তো তোমরা তোমাদের মিষ্টিও যেভাবে মিষ্টি খাও ওই অনুযায়ী মিষ্টিটা দেবে। তো বন্ধুরা দেখতেই পেলে কতটা ইজি এই ফালুদার রেসিপি। তোমরা খুবই সহজে ঘরে বসে বানিয়ে নিতে পারো। আর অতিথি আপ্যায়নে এই ফালুদা কিন্তু ভীষণ সুন্দর। তো বন্ধুরা এই ফালুদা রেসিপি কেমন হলো, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ।